হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো সব? তোমাদের কি কোনো হেল্প লাগবে? না সুপারম্যান, আমাদের কোনো হেল্প লাগবে না। তবে আমরা আজকে সারাদিন না খেয়ে আছি, তুমি কি সেই দিকে কোনো হেল্প করতে পারবে?
ও, আজকে আমার কি আনন্দ, আজকে আমি জঙ্গলে খেলবো। আমার খুব ভালো লাগে জঙ্গলে খেলা করতে।
কিন্তু আমার ফ্রেন্ডরা কোথায়? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। আমি তাদের সাথে খেলবো কি করে? আমার মনে হচ্ছে তারা ওখানে আছে, চলো আমরা ওই সাইডটাতে গিয়ে দেখি।
হ্যালো বন্ধুরা, তোমরা এই বনে আছো? আমরা তোমাদের ওই বনে খুঁজছিলাম যে। হ্যাঁ, আমরা এই বনে এসেছি। সুপারম্যান আমাদেরকে নিয়ে এসেছে। আমরা ওই বনে কোনো খাবার পাচ্ছিলাম না তো, তাই আমাদেরকে নিয়ে এসেছে। সুপারম্যান? সুপারম্যান তোমরা কোথা থেকে পেলে? সুপারম্যান কি আবার আসবে এখানে? বাহ, কি মজা হবে, আমরা আবার সুপারম্যানের সাথে দেখা করতে পারবো। বাহ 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 বাহ, কি ভালো খবর, সুপারম্যান আসবে, কি মজাই না হবে। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি। তোমরা ঠিকঠাক খাবার খেতে পারছো তো? তোমাদের আর কোনো সমস্যা হলে আমাকে বলবে কিন্তু। দেখো, আমি তোমাদের জন্য আরো কত খাবার নিয়ে এসেছি, তোমাদের পছন্দ হয় নাকি দেখো তো খেয়ে। বাহ, কি সুন্দর, কত খাবার আমাদের জন্য। Thank you Superman. ঠিক আছে বন্ধুরা, তোমরা আনন্দ করো, আবার তাহলে পরে দেখা হবে। আজকে আমি আসি, বাই।